আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বরিশালের মুলাদী কলেজে ইসলামী ছাত্রশিবিরের নেতৃবৃন্দের উপরে ছাত্রদলের সন্ত্রাসী হামলা। প্রিয় দর্শক, সেই সন্ত্রাসী হামলার কঠিন প্রতিবাদ জানিয়েছেন বরিশাল জেলা ইসলামী ছাত্র শিবির। তারা একটি বিবৃতি দিয়েছে। প্রিয় দর্শক, সেই বিবৃতি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে মূল ঘটনা আপনাদের সামনে স্পষ্ট হবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। মুলাদীতে ছাত্র শিবির নেতৃবৃন্দের উপর ছাত্রদলের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ। ইসলামী ছাত্র শিবিরের নেতাদের উপরে মুলাদীতে ছাত্রদল হামলা করেছে ছাত্রদলের সন্ত্রাসীরা, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে ইসলামী ছাত্র শিবির বরিশাল। তারা লিখেছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বরিশাল জেলার মুলাদী সরকারি কলেজ শাখার নেতৃবৃন্দের উপর ছাত্রদল নেতাকর্মীদের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বরিশাল জেলা ছাত্র শিবির। আজ এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে বরিশাল জেলা সভাপতি মোহাম্মদ আকবর হোসেন এবং জেলা সেক্রেটারি মোহাম্মদ সায়েদ হোসেন এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, আগামী তেইশ সেপ্টেম্বর মুলাদী সরকারি কলেজ ইসলামী ছাত্র শিবির আয়োজিত নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপলক্ষে সংগঠনের নেতৃবৃন্দ শিক্ষকদের সাথে মত বিনিময়ের জন্য কলেজে উপস্থিত হন। কলেজ গেটে পৌঁছালে মুলাদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন ঢালি, সদস্য সচিব জুলফিকার আহমেদ বেল্লাল, কলেজ সভাপতি রিফাত মল্লিক, কলেজ সেক্রেটারি কাউসার হোসেন এবং যুবদল সভাপতি রফিক ঢালির নেতৃত্ব সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে নৃশংস হামলা চালায়। ঘটনার পর খবর পেয়ে পুলিশ উপস্থিত হলেও প্রশাসনের সামনেই হামলাকারীরা পুনরায় ছাত্র শিবিরের নেতৃবৃন্দের উপর আক্রমণ চালায়। এই হামলায় অন্তত পনেরো জন নেতৃবৃন্দ গুরুতরভাবে আহত হন। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের প্রাথমিকভাবে মুলাদী সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে দ্রুত বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। নেতৃবৃন্দ বলেন, প্রকাশ্য দিবালোকে পুলিশের উপস্থিতিতে এই ধরনের ন্যাক্কারজনক হামলা অত্যন্ত দুঃখজনক। আমরা অবিলম্বে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। একই সাথে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। বার্তাপ্রেরক মোহাম্মদ সাদাত হোসেন, মোহাম্মদ সাদাত হোসেন, প্রচার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বরিশাল জেলা। প্রিয় দর্শক, আপনারা ঘটনা শুনলেন। দেখেন, এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গা যে নির্বাচনগুলো হচ্ছে, এখানে ভূমিধস জয় হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের। ডাকসুতে, এই যে জাকসুতে, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়, আরও বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় হবে, রাজশাহী, চট্টগ্রাম সহ আরও যেখানেই হোক না কেন, ইসলামী ছাত্র শিবিরের বিজয়, ইসলামী ছাত্র শিবিরের প্রতি এই যে ছাত্র জনতার এই সমর্থন, এটা ছাত্রদল গ্রহণ করতে পারতেছে না। দেখেন আপনারা এখানে যে একটা মুলাদী এই ইসে কলেজে সেখানে নবীনবরণ উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের ওইখানে একটা অনুষ্ঠান আছে তেইশ তারিখ আগামী। তো সেটাকে কেন্দ্র করে শিক্ষকদের সঙ্গে একটা বৈঠক করবে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। গেটের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ছাত্রদলের এই যাদের নাম বললাম তারা হামলা করেছে, পুলিশ এসেছে, পুলিশের সামনেই হামলা করেছে। তো এ হচ্ছে বর্তমান অবস্থা ছাত্রদলের। তো ছাত্রদল যে ছাত্রলীগের পথে হাঁটতেছে, এটা দেশের জনগণ কিন্তু দেখতেছে। ছাত্রদলের অভিভাবক তারেক রহমানের প্রতি আমাদের একটা নালিশ, আপনি তো অভিভাবক, দেখেন এই নিউজগুলো দেখেন, যাচাই বাছাই করেন, তাদেরকে বহিষ্কার করেন, নাহলে কিন্তু এরা কিন্তু ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয়ে ছাত্রলীগ যেভাবে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানাইছিল, ছাত্রদলের এইসব অছাত্র, এদের তো একটাও ছাত্রত্ব নাই। দেখবেন যে ছাত্রদল বিভিন্ন জায়গার আপনার থানা পর্যায়ে যারা আছে, ছাত্রত্ব নাই এরকমের লোকদেরকেই ছাত্রদলের দায়িত্ব দিয়ে আছে।
তো এরা কিন্তু আপনাদেরকে সেই বিএনপিকে ফ্যাসিবাদ বানাবে। লাস্টে কিন্তু বিএনপি পরিণতি ওই ইসের মতন হতে পারে, আওয়ামী লীগের মতন। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনারা আপনাদের নিজেদের ভালোর জন্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, এটা আমাদের দাবি থাকবে। পুলিশ প্রশাসন কী করে, তাদের সামনে যে ইসলামী ছাত্রশিবির ভাইদের উপর হামলা করলো, এটা আসলে দুঃখজনক। পুলিশ প্রশাসন যে ভাবছে আগামীতে হয়তো এরা ক্ষমতায় আসবে, এই জন্য ওদের বারবার সাফ করার চেষ্টা করতেছে। গোয়ালে যে কখন উল্টায় যাবে, চাকরি কিন্তু একটাও থাকবে না তখন, মাইন্ড it, ঠিক আছে।